আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউনিক পাওয়ার সিস্টেম কুষ্টিয়া কর্তৃক স্থাপিত সৌরবিদ্যুৎ প্রজেক্টের ফুয়ান 7.5 হর্সের 4 ইঞ্চি ডেলিভারি 8 ইঞ্চি বোরিংয়ের পাম্পটি কি পরিমাণ পানি দিচ্ছে দেখতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন মাত্র 40 হার্জে মেঘাচ্ছন্ন আকাশ কি পরিমাণ পানি আসছে। এটি হচ্ছে আমাদের ফুয়ান 7.5 হর্সের 4 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প।
আমার বাড়ি মেহেরপুর, শ্যামপুর ইউনিয়ন, বেলতলা পাড়া। আমরা
power system,
unique power system থেকে আমরা সোলার প্যানেল এবং ফুয়ান ওয়াটার পাম্প, সাবমার্সিবল।
জি,
আল্লাহ রহমতে অনেক পানি, খুব সুন্দর পানি হচ্ছে। আপনারা দেখেন, ওদের সার্ভিস খুব ভালো, আপনারা যদি নেন তো নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, দেখুন 46 হার্জে কি পরিমাণ পানি আসছে সৌরবিদ্যুৎ এই পাম্পে। সুপ্রিয় দর্শক, যে পাম্পটি ব্যবহার করা হয়েছে এটি ফুয়ান ওয়াটার পাম্পের 8 ইঞ্চি বোরিংয়ের 7.5 হর্সের 4 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প। অন্যান্য কোম্পানি যেটি করে একটি অ্যালবো লাগিয়ে পানি বেশি দেখানোর চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।